স্টুডেন্টস, এর আগের ক্লাসে আমরা পড়েছি Greenhouse Effect, তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের যে কবিতাটা রয়েছে কার্ল ড্যানিসের লেখা, সেই কবিতাটার প্রায় অর্ধেক অংশ আমরা পড়েছি এবং আজকে বাকি অংশ পড়ব এবং Line by line ভালো করে ওয়ার্ড বাই ওয়ার্ড বিশ্লেষণ করব। তোমরা যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারো অথবা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে আজকের যে অংশটা, এই অংশটাও তোমাদের বুঝতে খুব সহজ হবে। তো চলো আজকে আমাদের এই ক্লাসটা শুরু করা যাক। তো শুরু করার আগে আমরা যেটুকু পড়েছিলাম সেইটা একটু রিক্যাপ করে নিই। এর আগে কবি খুব সুন্দরভাবে আমেরিকা তথা, শুধু আমেরিকাকেই বলবো না, আমেরিকা তথা উন্নত মানব সভ্যতার, তথাকথিত উন্নত মানব সভ্যতার মানুষগুলিকে বলছে কি না, তোমরা যদি এই পরিবেশ দূষণ এবং ক্লাইমেট চেঞ্জের ব্যাপারটার ওপরে ধ্যান না দাও, তোমরা যদি এইগুলোর ওপরে নজর না দাও আর নিজেদেরকে যদি রেকটিফাই না করো, তাহলে কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি আসছে। কবি এই কবিতাটা তিনটা ভাগে মোটামুটি ভাগ করেছেন। কীরকমভাবে? প্রথম যে অংশটা, সেখানে মানে যে এগ্রিকালচারাল ফিল্ড অর্থাৎ চাষবাসের যে জায়গা, সেই চাষবাসের জায়গাগুলো প্রথমে নষ্ট হবে, সেই জিনিসটা দেখাচ্ছেন। তারপরে দেখাচ্ছেন অর্থনৈতিক যে পরিকাঠামো, সেই অর্থনৈতিক পরিকাঠামো পতন হবে। অর্থাৎ হে আমেরিকা, তোমরা যদি মানে আরও বেশি সচেতন না হয়ে যাও পরিবেশ সম্পর্কে, তাহলে এই ঘটনাগুলি তোমাদের ঘটবে, অর্থনৈতিক পতন হবে এবং সেই অর্থনৈতিকভাবে উন্নত দেশ হয়ে উঠবে বর্তমানে যারা অনুন্নত এবং উন্নয়নশীল দেশ আছে তারা। এবং তারপর তিনি আরও দেখাচ্ছেন শেষ দিকটাতে কি না, শুধুমাত্র যে অর্থনৈতিক এবং কালচারাল, অর্থনৈতিক বা এগ্রিকালচারাল দিকটাই তারা দখল করবে তাই নয়, সামরিক দিকটাও দখল করবে। সামরিক মানে কি? মানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য তারা আরও বেশি মিলিটারির দিক থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে উন্নয়নশীল দেশগুলি। এবং লাস্ট যে এক লাইন আছে সেই লাইনটাতে তিনি বোঝাচ্ছেন কি কালচারালি আমাদের অবস্থাটা, কালচারালি মানে সাংস্কৃতিগত দিক থেকেও আমরা কিন্তু পিছিয়ে পড়ব ওই অনুন্নত দেশগুলির বা উন্নয়নশীল দেশগুলির চেয়ে। এই জিনিসটা গোটা কবিতাটাতে ফুটিয়ে তুলছেন। আর এতদূর পর্যন্ত আমরা যেটা পড়েছি সেটা হচ্ছে কি না, কবি বলেছেন যে যদি আমরা এই পরিবেশ দূষণ সম্পর্কে এবং আবহাওয়া জলবায়ুর পরিবর্তন সম্পর্কে, Greenhouse Effect সম্পর্কে যদি আমরা সচেতন না হই, তাহলে আমাদের কি হবে না, গ্রেট পাওয়ার হিসাবে অর্থাৎ বিশাল শক্তিধর রাষ্ট্র হিসাবে উঠে আসবে কে? গ্রিনল্যান্ড উঠে আসবে, আন্টার্কটিকা উঠে আসবে, যেগুলি এখন বরফে ঢাকা রয়েছে। এইভাবে পড়তে পড়তে আমরা শেষ যেখানে পৌঁছেছিলাম আগের ক্লাসে, সেইটা হচ্ছে কি না, এখন তো তোমরা কেউ খাদ্য শস্য আর চাষ করো না, তোমরা একটু বেশি সফিস্টিকেটেড হয়ে গেছো, তাই তোমরা কি করো না, নিজেদের উঠানে বাড়িতে সাজানোর জন্য গাছ লাগাও, কিন্তু এমন একটা সময় আসছে যখন তোমরা বাধ্য হবে তোমাদের উঠানে ওই সবজির গাছ লাগাতে, যদিও তোমাদের সেটা এখন থেকেই করা উচিত। হে আমেরিকা, তুমি সাবধান হয়ে যাও, তোমাকে একটু নজর দিতে হবে সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট মানে কি না, পরিবেশের দূষণ না করে অর্থনৈতিক উন্নয়ন করাকেই বলা হয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট। অর্থাৎ Greenhouse Effect হলে কি হবে, পৃথিবীর উষ্ণতা বাড়তে শুরু করবে এবং তার ফলে কি হবে না, টোটাল যে আমেরিকার সমস্ত দিক থেকে কর্তৃত্ব রয়েছে সারা পৃথিবীর উপর, সারা পৃথিবীর উপর যে ডমিনেন্স রয়েছে, সেই ডমিনেন্সটা তারা হারিয়ে ফেলবে। এই জিনিসটা বোঝাচ্ছে। এবং আজকে আমরা শুরু করব the tax base will be too small. তখন আমাদের সরকারের ট্যাক্সের টাকাটা এতটাই কম আসবে to support the public buildings, অর্থাৎ পাবলিক মানে সরকারি আর বিল্ডিংস মানে হচ্ছে ভবন, অর্থাৎ সরকারি যে ভবনগুলি রয়েছে সেই ভবনগুলিকে আমরা মেরামত করে উঠতে পারবো না। বুঝতে পেরেছো? তোমাদেরকে এখন থেকে একটু কিন্তু শুধরে যেতে হবে, যদি না শুধরাও নিজেদেরকে তাহলে কিন্তু এক ভয়াবহ পরিস্থিতি আসছে। তারপর কি হবে না, we will have to donate hours, আমাদেরকে ঘন্টার পর ঘন্টা দান করতে হবে আফটার ওয়ার্ক, অর্থাৎ আমাদের কাজের যে নির্দিষ্ট সময় ডিউটি টাইম থাকে, সেই ডিউটি টাইমের চেয়েও বেশি সরকারকে উন্নত করার জন্য আমাদেরকে খাটতে হবে। তো এখনই যদি তোমরা চেক হয়ে যাও তাহলে কিন্তু সরকারকে আলাদাভাবে টাইম ডোনেট করতে হবে না। চেক হয়ে যাও মানে কি, তোমরা যদি বিশ্ব উষ্ণায়ন না ঘটাও, অর্থাৎ বিশ্বের উষ্ণতা যদি দিন দিন বৃদ্ধি না করো, Greenhouse Effect যদি না করো, তাহলে কিন্তু তোমাদেরকে এইগুলি করতে হবে না। আর যদি না করো তাহলে, যদি এখন থেকে সচেতন না হও তাহলে কি করতে হবে, তোমাদেরকে এক্সট্রা ডিউটি করতে হবে। কিসের জন্য না, এই দেশকে নির্মাণ করার জন্য। To rake the lawn of the library, অর্থাৎ তোমাদেরকেই ওই লাইব্রেরির যে রেকগুলি রয়েছে, বই রাখার লাইব্রেরিতে যে রেক থাকে সেই রেকগুলির কথা বলছে। বই রাখার লাইব্রেরির যে রেকগুলি রয়েছে সেগুলি তোমাদেরকে মানে আমাদেরকে সবাইকে, আমাদেরকে মানে আমেরিকাবাসীদেরকে রেকগুলি নিজেদেরকেই পরিষ্কার করতে হবে। সিটি হল, সিটি মানে শহর আর হল মানে বিল্ডিং, অর্থাৎ এখানে ভালো করে যদি বলো তাহলে অবশ্যই বলতে হবে এই সিটি হল মানে পৌরসভার বিল্ডিং। পৌরসভার যে ভবনগুলি রয়েছে সেইগুলিকে আমাদেরকে নিজেদেরকেই পরিষ্কার করতে হবে। একটা সময় আসছে যদি তোমরা এখনও শুধরে না যাও, তোমরা যদি এখনও এই পরিবেশ দূষণের বিষয়টাকে নিয়ে অর্থাৎ গ্রিন হাউস ইফেক্টকে নিয়ে তোমরা যদি সচেতন না হয়ে যাও তাহলে হবে। কেন নিজেদেরকে পরিষ্কার করতে হবে না, তখন আমাদের দেশের কাছে করের ভাণ্ডার আর থাকবে না, আমাদের দেশের কাছে আর টাকা থাকবে না। একটু আগেই তো বলল যে ট্যাক্স ব্যাস মানে ট্যাক্স ব্যাস এতটাই কমে যাবে যে তখন আমাদের সরকারি যে চাকরি বাকরি করে, সরকারি চাকুরে যারা আছে, যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে, তারা থাকবে না, কারণ সরকার বেতনই দিতে পারবে না। তার ফলে কি হবে? সেইগুলোকে পরিষ্কার আমাদেরকে নিজেদেরকে করতে হবে, দেশবাসীদেরকে। তাহলে হে আমেরিকাবাসী, তোমরা একটু সচেতন হয়ে যাও। তারপর আবারও তিনি বলছেন কীরকম, to tuck point the chimney of the federal buildings. অর্থাৎ টাক পয়েন্ট, এই শব্দটা ভালো করে মনে রেখো। টাক পয়েন্ট মানে হচ্ছে দুটো ইটের মাঝের যে গ্যাপ বা দুটো ইটের মাঝখানের ধসে যাওয়া যে অংশ, সেই ধসে যাওয়া অংশকে বলা হয় টাক পয়েন্ট। অর্থাৎ বিল্ডিংয়ের চিমনির ওপরে, অর্থাৎ বিল্ডিংয়ের ওপরে যে সরু বিল্ডিং সেগুলোকে চিমনি বলছে। তো বিল্ডিংয়ের ওপরে সরু সাজানো গোছানো যে বিল্ডিংগুলি আছে তাদের মাঝে একসময় অবশ্যই ইটের মাঝে ফাটল ধরবে, টাক পয়েন্ট ধরবে। সেই টাক পয়েন্টগুলিকে কি করতে হবে? আমাদেরকে নিজেদেরকে সারতে হবে। কোন বিল্ডিংগুলির? ফেডারেল বিল্ডিংগুলির। একটু ভালো করে দেখে নাও, ফেডারেল, ফেডারেল শব্দটার মানে হচ্ছে কি না কেন্দ্রীয় সরকারের। আমরা জানি আমাদের ভারতবর্ষে দুটো সরকার আছে, একটা রাজ্য সরকার, একটা কেন্দ্রীয় সরকার। তাহলে ফেডারেল গভর্নমেন্ট মানে হচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের যে বিল্ডিংগুলি আছে, সেই বিল্ডিংয়ের যে চিমনি আছে, সেই চিমনির মাঝে যে টাক পয়েন্টগুলো আছে অংশ, সেইগুলিকে আমাদেরকে নিজেদেরকে সারাই করতে হবে। কেউ সারাই করতে আসবে না, কারণ আমাদের কাছে টাকাই থাকবে না, দেশের কাছে, ফেডারেল গভর্নমেন্টের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে। তাহলে টাকা না থাকলে কর্মচারীও থাকবে না। মানে পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন করা পর্যন্ত কারা করবে? আমাদেরকে করতে হবে এবং আমরা বাধ্য হব করতে সেটা। আর এখনই যদি আমরা শুধরে যাই তাহলে কিন্তু সেটা করতে হবে না। কি ব্যাপারে শুধরে যাই না, Greenhouse Effect যদি কমিয়ে দিই আমরা, Greenhouse Effect যদি আমরা কমিয়ে দিই তাহলে কিন্তু আমাদের সেটা করতে হবে না। Greenhouse Effect কমিয়ে দেওয়া মানে বিশ্ব উষ্ণায়নকে কমিয়ে দেওয়া, তাহলেই মেরু অঞ্চলের বরফ গলবে না এবং আমরাও ঠিক পজিশনে থাকবো। আর নইলে আমাদের দেশটা ঊষর মরুভূমিতে পরিণত হবে। আগেই সেটা বলেছেন। এরপর কি বলছেন? If we do not want the place to fall, যদি আমরা না চাই যে আমাদের দেশের পতন হোক, if we do not want, want মানে চাওয়া, খুব সহজ শব্দ আছে, সুতরাং প্রত্যেকটা শব্দ বলার দরকার নেই। প্লেস মানে এখানে দেশ। যদি আমরা চাই যে আমাদের দেশের পতন না হোক, ফল মানে পতন হওয়া, লাইক টেম্পলস ইন রোম, অর্থাৎ রোমের একসময় রোম পৃথিবীর সবচেয়ে উন্নততম সভ্যতা বলা হতো ইতিহাসের।
সেই রোমে একসময় প্রচুর মন্দির ছিল, সেই মন্দিরগুলি রোমের মানুষের বিচক্ষণতার অভাবে ধীরে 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 ভাঙতে শুরু হয়েছে, ধসে পড়তে শুরু হয়েছে। ঠিক আছে, ঠিক তেমনি আমাদের বিল্ডিংগুলিও ওই রোমের যে শহরের টেম্পেলগুলি ছিল, টেম্পেল মানে মন্দির, সেই মন্দিরগুলি আমাদের দেশের যে বিল্ডিংগুলি আছে সেগুলোও ভাঙতে শুরু করবে। কিসের মতো? না রোমের মন্দিরগুলির মতো। তারপর দেখে নাও don't want, এখানেও এর আগেটাতে তোমরা নিজের মতো করে বসিয়ে দেবে if we don't want, যেহেতু আগের লাইনটাতে আছে। Don't want sheep to graze in our squares, এবং যদি আমরা চাই আমাদের দেশের যে ভালো ভালো ভবনগুলি, সরকারি যে ভবনগুলি রয়েছে, এবং সরকারি যে স্কোয়ার মানে এখানে সরকারি জায়গা, অর্থাৎ আমাদের দেশের ভালো ভালো সরকারি যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলোতে ভেড়া না চড়ে বেড়াক, পশু না চড়ে বেড়াক, এই চারণভূমিগুলি ওইগুলি যাতে চারণভূমি পরিণত না হয়ে যায়, সেইটা যদি আমরা না চাই তাহলে কি করতে হবে? অ্যাজ they গ্রেজড, আজকে কিন্তু অনেক পশু চড়ে বেড়ায় কোথায় না ইন the forum. Forum মানে হচ্ছে সভাস্থল, মন্ত্রিসভার স্থল, মন্ত্রিসভার স্থলটাকে ফোরাম বলছে। রোমে একসময় রোমটা এতটাই উন্নত, এতটাই সিভিলাইজড ছিল যে সেখানে যে সভাস্থল, সেই সভাস্থল সবসময় সজ্জিত অবস্থায়, সাজানো গোছানো অবস্থায় থাকতো। কিন্তু তাদের বিচক্ষণতার অভাবে এই রোমান সভ্যতা, রোমান সিভিলাইজেশন পুরোপুরি কি হয়েছে? ডিক্লাইন হয়ে গেছে। ডিক্লাইন মানে পতিত হয়ে যাওয়া। এই ডিক্লাইন হয়ে যাওয়ার ফলে তাদের যে ফোরামগুলি ছিল সেই ফোরামগুলি ধসে পড়েছে, এবং ফোরাম মানে সভাস্থল, একটু আগে বললাম মন্ত্রিসভাদের স্থল, সেই ফোরামগুলি ধসে পড়েছে এবং সেখানে কি হচ্ছে? অ্যাজ they গ্রেজড, অর্থাৎ অনেক পশু চারিত হয় সেখানে। গ্রেজড মানে পশু চড়ে বেড়ানো, অনেক পশু চড়ে বেড়ায়। ফর থাউজেন্ড ইয়ার্স, একদিন চড়েনি সেখানে, এই চারপায়া পশুগুলি যে একদিন চড়ে বেরিয়েছে তা নয়, থাউজেন্ড ইয়ার্স, হাজার বছর ধরে এখনও কিন্তু রোমের সেই সিভিলাইজেশনের উপরে কি হচ্ছে না ভেড়ার পাল বা পশুর পাল বা গরুর পাল তারা চড়ে বেড়াচ্ছে। অর্থাৎ সভ্যতা যে পুরোপুরি ডিস্ট্রাক্ট হয়ে গেছে, পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে, সেই ব্যাপারটা তিনি এখানে তুলে ধরছেন। এবং তার সঙ্গে তিনি সতর্ক বার্তা দিচ্ছেন, ওয়ার্নিং দিচ্ছেন কাকে না আমেরিকাকে, যে তুমিও যদি শুধরে না যাও, আমরাও যদি শুধরে না যাও, আমরা কেন না কবি নিজেও একজন আমেরিকান, সেই জন্যই আমরা বলছি, আমরাও যদি শুধরে না যাই তাহলে আমাদেরও যে ফোরামগুলি রয়েছে, সরকারি ভবনগুলি রয়েছে, সেগুলি একসময় ভেঙে পড়বে এবং সেখানে সেই জায়গাগুলি চারণভূমিতে পরিণত হবে, অর্থাৎ গ্রেজিং ফিল্ড। গ্রেজিং ফিল্ড মানে চারণভূমি, শব্দটা ভালো মনে রাখবে, গ্রেজিং গ্রেজিং ফিল্ডে পরিণত হবে। গ্রেজিং ফিল্ড মানে চারণভূমি। যেমন আজকে রোমান বিল্ডিংগুলি ধসে পড়ে, রোমান ফোরামগুলি ধসে পড়ে হয়েছে, সেই রকম চারণভূমি কিন্তু আমাদের যে বিল্ডিংগুলি ধসবে এবং সেখানেও হবে। তারপর দেখে নাও, with a little effort the country will go on. With a little effort, little মানে খুব স্বল্প, এফোর্ট মানে চেষ্টা, অর্থাৎ খুব স্বল্প যদি আমরা চেষ্টা করি, খুব স্বল্প চেষ্টার কথার মাধ্যমে কবি কি বলছেন না, এই যে গ্রিন হাউস ইফেক্টটাকে যদি আমরা কমিয়ে দিতে পারি, Greenhouse Effect, তাহলে কি হবে? বিশ্ব উষ্ণায়ন কমে যাবে। বিশ্ব উষ্ণায়ন যদি কমে যায় তাহলে আমাদের যে দেশগুলি রয়েছে সেগুলি কখনো ঊষর মরুভূমিতে পরিণত হবে না এবং আমরা যেমন আছি ঠিক তেমনটাই থেকে যাব। আর যদি আমরা এখন গ্রিন হাউস গ্যাস বেশি করে রিলিজ করি তাহলে বিশ্ব উষ্ণায়ন হবে এবং বিশ্ব উষ্ণায়ন হলেই আমরা যে জায়গাতে বর্তমানে আছি সেগুলি কি হবে না ডেজার্ট হয়ে যাবে। ডেজার্ট মানে কি বলতো? ডেজার্ট মানে হচ্ছে মরুভূমি। আর মরুভূমি হয়ে গেলে আমাদের কাছে খাওয়ার মতো কিছুই থাকবে না, চাষযোগ্য জমিগুলো সব মরুভূমি হয়ে যাবে, আমরা অত্যন্ত গরিব হয়ে যাব। এই জিনিসটা তিনি দেখাচ্ছেন। আর যদি আমরা একটু সামান্য চেষ্টা করি, উইথ লিটিল এফোর্ট, যদি একটু মাত্র চেষ্টা করি, the country will go on, তাহলেই কিন্তু দেশ আবারও সঠিকভাবে চলতে থাকবে। একটু যদি চেষ্টা করি। কিসের জন্য চেষ্টা? না পরিবেশকে বাঁচানোর চেষ্টা। অবশ্যই উন্নতি হোক, কিন্তু উন্নতিটা সাস্টেনেবল হোক। সাস্টেনেবল মানে এই শব্দটা তোমরা মনে রাখবে, উন্নতিটা কি হোক না সাস্টেনেবল। সাস্টেনেবল মানে হচ্ছে স্থায়ী উন্নয়ন। স্থায়ী উন্নয়ন মানে কি না পরিবেশেরও ক্ষতি করব না আর আমাদের অর্থনৈতিক উন্নতিও হবে, দুটোই একসঙ্গে হবে। পরিবেশের ক্ষতি হবে না কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে। এইটাকে বলা হয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমরা যদি সত্যিকারের সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে আগাই তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কবি এই কথাটাই বলতে চাইছেন। তারপর দেখে নাও, সো what, এইবারে আইরনিক্যালি বলছেন, এইবার ব্যঙ্গ করে বলছেন, ভ্রুকুটি করে বলছেন, কাকে? আমেরিকাকে। কবি নিজেই বলছেন সো what, তাতেই বাকি, if we have lost our high place, আমরা যদি আমাদের উঁচু জায়গাটা, আমাদের এখন সারা বিশ্বে উঁচু জায়গা আছে, আমেরিকা এখন সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে শক্তিশালী দেশ, এই শক্তিশালী দেশ সেই শক্তি যদি হারিয়েও ফেলে, আমরা যদি নিচেই পড়ে যাই, তো তোমাদের কোথায় লজ্জা আছে? তোমাদের তো লজ্জা নেই, আমাদের তো লজ্জা নেই। অর্থাৎ নিজেকেই নিজে কবি নিজের দেশকে এবং নিজেকে ব্যঙ্গ করছেন। কেমনভাবে? না সো what, তাতেই কি হবে, if we have lost our high place, আমাদের উচ্চতম জায়গাটা যদি আমরা হারিয়েও ফেলি, টু the stronger কার্থেজেস, সেই শক্তিশালী কার্থেজেসদের কাছে। এইখানে আবার আরেকটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য রাখবে, এই কার্থেজেস শব্দটা। কার্থেজেস কি না, একদিকে ইতিহাসে যখন রোমান সাম্রাজ্য উন্নতির চরম শিখর রয়েছে, পুরা ডেভেলপড একটা ডেভেলপড একটা পজিশনে রয়েছে কে না রোম। রোম যখন একদিকে ডেভেলপড পজিশনে রয়েছে, উন্নত অবস্থায় রয়েছে, ঠিক সেই সময় রোমের মানুষের মধ্যে, রোমের যারা শিক্ষিত, তথাকথিত শিক্ষিত গোছের মানুষ, তারা কি হয়েছিল? উদাসীন হয়ে পড়েছিল। উদাসীন বোঝো তো, মানে কোনো জিনিসকে গুরুত্ব না দেওয়া আর কি, সব কিছুকে ইগনোর করা। তো উদাসীন হয়ে যাওয়ার ফলে কি হয় না, এই রোমের পতন হয়েছিল। এবং যখন পতন হচ্ছে রোমের, ঠিক সেই সময় কি হলো না, রোমের অন্যদিকে একটা উন্নয়নশীল দেশগুলিতে, অর্থাৎ আফ্রিকার কিছু কিছু দেশ আছে যেগুলোকে কবি কার্থেজ বলছেন। এই কার্থেজ যে দেশগুলি রয়েছে, এই কার্থেজ দেশগুলি কিন্তু ধীরে ধীরে উন্নতি লাভ করছে সেই সময়টাতে। কখন বলো তো? না, উন্নতি লাভ করছে যখন রোমের পতন হচ্ছে। ঠিক তেমনি আমাদের ক্ষেত্রেও ঘটবে। একদিকে দক্ষিণ এশিয়ার কার্থেজ বলতে এখানে কবি সিম্বলিক্যালি, অর্থাৎ যদি আমরা বলি সিম্বলিক্যালি, কার্থেজ বলতে বুঝিয়েছেন দক্ষিণ এশিয়ার যে সমস্ত উন্নয়নশীল বা অনুন্নত দেশগুলি আছে সেইগুলি ধীরে ধীরে অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে, সেই কথাটাই তিনি বোঝাতে চাইছেন। কার্থেজ এখানে শুধু একটা কাল্পনিক দেশের নাম, কিন্তু কার্থেজের মাধ্যমে তিনি বোঝাতে কি চাইছেন না, কার্থেজের মাধ্যমে তিনি বলতে চাইছেন যে এক সময় যেমন রোমের পতন হয়েছিল, অন্যদিকে কার্থেজ নামে একটা সভ্যতা ধীরে ধীরে উন্নত হয়েছিল, তারা বিশ্বকে সারা বিশ্বকে তারা দখল করেছিল, ঠিক তেমনি দখল করবে বর্তমানের যেসব দক্ষিণ এশিয়ার দেশগুলি রয়েছে সেই দেশগুলি। এরপর দেখে নাও কীরকমভাবে দখল করবে না, whose far flung fleet, far flung মানে তাদের নৌবহর, নৌকার বহর, অর্থাৎ মাল বহন করা যে জাহাজ, সেইগুলোকে নৌবহর বা নৌকার বহর বা জাহাজ বলা হয়। কি বলছে না, হুজ ফার ফ্লাং ফ্লিটস, তাদের এই বোঝাই করা জাহাজগুলি ঘুরে বেড়াবে, will be loaded, চারিদিকে ঘুরে বেড়াবে, ফ্লিটস, ফ্লিটস মানে এখানে ঘুরে বেড়ানো, will be loaded, এবং সেগুলিতে বোঝাই করা থাকবে উইথ মার্চেন্ডাইজ। মার্চেন্ডাইজ মানে হচ্ছে পণ্য, মার্চেন্ডাইজ এই যে শব্দটা, মার্চেন্ডাইজ শব্দটার মানে হচ্ছে পণ্য, অর্থাৎ তাদের জাহাজগুলিতে তখন বোঝাই করা থাকবে পণ্য। পণ্য মানে কি? মালপত্র, দ্রব্য। কীরকম দ্রব্য না, চিপার দেন আওয়ার্স, আমাদের চেয়ে সস্তার মালপত্র তাদের জাহাজগুলিতে বোঝাই করা থাকবে। তাহলে একটা সাধারণ সেন্স তোমরা লাগাও তো, যদি আমি কোনো জিনিসটা কাউকে খুব অল্প দামে দিই সেটা নেবে, নাকি কেউ বেশি দামে বিক্রি করবে সেটা নেবে? অবশ্যই কম দামেরটা। তাহলে বলছে ওই উন্নয়নশীল দেশগুলি কি করবে, কম দামে পণ্য বিক্রি করতে পারবে এবং তোমাকে অনেক দামে বিক্রি করতে হবে, অর্থাৎ তোমারটা কেউ নেবে না। তার মানে পুরো জিনিসটার যে যদি আমরা কনক্লুশন বলি তাহলে বলতে হবে পুরোপুরি অর্থনৈতিক যে বাজার, সেই বাজারটা একসময় দখল করে ফেলবে কে না, ওই কার্থেজের মতো যারা উন্নয়নশীল দেশ আছে তারা, দক্ষিণ পশ্চিম এশিয়ার উন্নয়নশীল দেশগুলি বাজার দখল করে ফেলবে। নেক্সট দেখো, We will be glad to watch from the beach, এবং আমরা দেখে দেখে আনন্দ পাবো। এখানেও আবার সার্কাস্টিক্যালি, সার্কাস্টিক্যালি মানে কীরকম? ব্যঙ্গাত্মকভাবে, ব্যঙ্গ করে, হাস্যরসাত্মকভাবে বলছে। যেমনভাবে আমাদের দেখবে আমাদের বাড়ির গার্ডিয়ানরা যেরকমভাবে বলে, আমাদের বাড়ির যেসব অভিভাবক যারা থাকে তারা যদি ভালো করে পড়াশোনা না করি তখন যেরকমভাবে বলে, ঠিক সেই রকম অভিভাবক স্বরূপা হয়েই কবি এখানে বলছেন কীরকম না, we will be glad, আমরা কিন্তু তখন খুবই আনন্দিত হব, নেচে বেড়াবো, to watch from the beach, আমরা বিচে বসে ওইগুলি দেখব এবং আমরা খুবই সবাই আনন্দিত হব। As the lights from the Korean armadas pass, এবং কোরিয়াকে এখানে কোরিয়াও কিন্তু একটা সিম্বল মাত্র, কোরিয়াকে আক্ষরিক অর্থে তিনি কোরিয়া বলতে চাইছেন না, লিটারালি কোরিয়া বলতে চাইছেন না, কোরিয়া মানে এখানে সাউথ এশিয়ার যে দেশগুলি আছে সেই সাউথ এশিয়ার দেশগুলিকে বলতে চাইছে। আরেকবার বলছি, as the light from the Korean armadas, এবং যখন ওই আলো সমন্বিত জাহাজগুলি, কোরিয়ার সামরিক জাহাজগুলি, আর্মাডেস মানে হচ্ছে সামরিক জাহাজ, সামরিক জাহাজ মানে যেখানে সৈন্যবাহিনী থাকে, অর্থাৎ কোরিয়ার সৈন্যবাহিনী সমন্বিত জাহাজগুলি, কোরিয়া কিন্তু এখানে বারবার বলছি সিম্বল মাত্র, কোরিয়া মানে দক্ষিণ পশ্চিম এশিয়ার সমস্ত দেশগুলিকেই বোঝাচ্ছে যারা উন্নয়নশীল দেশ, অর্থাৎ তাদের যুদ্ধ জাহাজগুলি পেরিয়ে যাবে কীরকমভাবে, অন their endless patrol, তারা টহল দেবে আমাদের চারিদিকের সমুদ্রে। অর্থাৎ কোরিয়া তখন সামরিকভাবে মিলিটারির দিক থেকে, সামরিক মানে মিলিটারি, মিলিটারির দিক থেকে কি হয়ে উঠবে না কোরিয়া শক্তিশালী হয়ে উঠবে। আবারও বলছি, কোরিয়া কিন্তু শুধু কোরিয়া নয়, কোরিয়া একটা সিম্বল, দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলিকেই এখানে বোঝানো হয়েছে। তাদের সামরিক বাহিনী কি করবে? Endless patrol, endless patrol, patrol মানে হচ্ছে টহল দেওয়া, অর্থাৎ সারা বিশ্বের সমুদ্রে সমুদ্রে তাদের জাহাজগুলি টহল দিতে থাকবে। অ্যারাউন্ড the world, around মানে চারিদিকে, ওয়ার্ল্ড মানে এই দুনিয়া, এই বিশ্ব, এই বিশ্বের চারিদিকে তাদের জাহাজগুলি টহল দিতে থাকবে। Let them have their little time in the sun. হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো। এরপর আমেরিকার মানুষকে বলছে, হ্যাঁ আমেরিকা, আমরা ঠিকই বুঝেছি, কবি সমেত আমরা ঠিকই বুঝেছি, তাদেরকেও তো একটু সুযোগ দিতে হবে, কি বলো তাই না? এইরকম করে কথাটা বলছেন। হ্যাঁ, তাদেরকেও একটু সুযোগ দিতে হবে। কি সুযোগ দিতে হবে না, তারাও একটু সূর্যের আলোটা পাক, মানে তারাও একটু উন্নতির ছোঁয়াটা পাক। আমরাই কি সব দিন উন্নত থাকবো? তোমরা কত উদার হে আমেরিকাবাসী, তোমরা কত উদার, সেই জন্যই তো তোমরা ওটা চাও যে যারা অনুন্নত বা উন্নয়নশীল দেশ আছে তারাও ক্ষমতাধর দেশ হয়ে এই পৃথিবীকে শাসন করুক এবং তোমরা চুপচাপ বাড়িতে বসে থাকবে এবং উপভোগ করবে সৌন্দর্য বিচে গিয়ে, এই তো করবে তোমরা। আর তারপর কি বলছেন দেখো, we will say to ourselves as we begin to sway, অর্থাৎ আমরা বলবো চলো আমরা নাচতে থাকি, বিগিন নাচতে শুরু করি, বিগিন মানে শুরু করা, সোয়ে মানে দোলা, দোলা খাওয়া, হালকা করে নাচা, অর্থাৎ গানের তালে তালে হালকা দুলে দুলে নাচাকেই বলা হয় সোয়ে। অর্থাৎ আমরা বলবো তখন নিজেদেরকে চলো আমরা একটু গানের তালে তালে কি করি, নাচ করি। To the strain, to the strain আমাদের গানে, স্ট্রেন মানে গান, টু the strain সেই গান বা সেই গানের সুরে, of our native beach band. Native মানে হচ্ছে দেশীয়, আর বিচ মানে সমুদ্র সৈকতের, আর ব্যান্ড মানে গাইয়ে মানে গায়কদের দল, ব্যান্ড মানে হচ্ছে গায়কদের দল। তো আমাদের দেশের কিছু কিছু লোকাল গায়কদের দল সমুদ্রের বিচে গান করবে এবং সেই গানের তালে তালে আমরা কি করব, আমাদের দেহ দুলাতে থাকব। এই হবে আমাদের পরিস্থিতি যদি আমরা এই পরিবেশ দূষণ সম্পর্কে বা Greenhouse Effect সম্পর্কে সচেতন না হয়। লাস্ট লাইনে খুব সুন্দর একটা জিনিস বলেছেন কবি, কি না, ignoring the hits from the Arctic on the radio. তারপরে আমাদেরকে কোন গানগুলি পরবর্তীকালে শুনতে হবে না, আর্কটিক থেকে ভেসে আসা সুদূর উত্তর মেরুর থেকে। সুদূর উত্তর মেরু একটু আগেই বলেছেন কবি যে সুদূর উত্তর মেরু কি হবে, মানুষের বসবাসের অঞ্চল হয়ে উঠবে। সেই সুদূর উত্তর মেরুর দিক থেকে, আর্কটিক অঞ্চলের দিক থেকে গানগুলো ভেসে আসবে রেডিওর মাধ্যমে, সেই রেডিওর গানগুলি আমরা শুনতে থাকব। অর্থাৎ কবি এখানে বলতে চাইছেন আমরা যেভাবে অবজ্ঞা করে চলেছি, যে ইগনোর করে চলেছি, তার ফলে ওটাই হবে, আমাদের যে নিজস্ব সংস্কৃতি আছে সেই সংস্কৃতি, আমাদের যে কালচার আছে সেই কালচারটাও শেষ হয়ে যাবে। গান বাজনা নাচ এগুলো কিসের মধ্যে আসে? কালচারের মধ্যে। তো শেষে তিনি ওটাই বলছেন যে আমাদের কালচারও একটা সময় কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারা দখল করবে? উন্নয়নশীল দেশগুলি, লাইক কোরিয়া, আগেকার কার্থেজের মতো দখল করবে। Thank you, thanks for watching the full video. আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর লাইক করতে ভুলবে না। আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।